হ্যাঁ, ওই জুতোই পরে যা। চ।
তোমরা আঁকা শুরু করে দাও। প্রত্যেক বিভাগে যারা অংশগ্রহণ করেছো, তোমরা তোমাদের আঁকা শুরু করে দাও। অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ক বিভাগের সময় 1 ঘন্টা। ঘড়ির কাঁটা 10টা বেজে 15 মিনিট, ঠিক 11টা বেজে 15 মিনিট।
দেখো আমি শুক্তো করছি, কুমড়ো, আলু, ঝিঙে, বড়ি, পেঁপে, উচ্ছে দিয়ে শুক্তো করছি। এবারে জল দেব, তারপরে একটু মিষ্টি দেব।
তারপরে শুক্তো হয়ে যাবে। রাঁধুনি, আদা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে বাটা, আদা বাটা, আদা ফোড়ন দিয়েছি, সব দিয়ে শুক্তো করছি। তোমরা খাও, তোমরা যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করবে। তারপরে মাংস করব, হয়ে যাবে। আমরা দেরি করেই খাই, 4টে 4:30 বেজে যায় আমাদের খেতে খেতে। কাজ সারতে সারতে আমাদের বেলা 1টা 12:30 বেজে যায়। তারপরে ঠাকুর দিই, ঠাকুর দিয়ে তারপরে রান্নায় বসি, সব জোগাড় করি, তারপরে রান্না করি। টিফিন আমাদের খাওয়া হয় না, ওই টিফিন কোনোদিন ছাতু, কেন মুড়ি, যদি রুটি থাকে রুটি চা দিয়ে, পাউরুটি থাকলে পাউরুটি, আমরা এই টুকিটাকি খাই।
তো এই দেখো এখন আমাদের শুক্তো হয়ে এসছে, ঠিক আছে। এখন একটু ঢাকা দিয়ে রাখা হয়েছে। তো চলো শুক্তোটা হয়ে যাক। তো এই দেখো এখানে ভাত বাড়া হচ্ছে, ঠিক আছে। এখন সবার পাতে ভাত বাড়া হবে, তো চলো। তো এই দেখো এখন লেবু দেওয়া হচ্ছে, ঠিক আছে। সবার পাতে লেবু আর পেঁয়াজ দেওয়া হচ্ছে, তো চলো। তো এই দেখো এখানে শুক্তো দেওয়া হলো। তো এবার দেখো আমাদের মেন জিনিস যেটা রবিবারের স্পেশাল, সেটা হচ্ছে চিকেন। এই দেখো এখন চিকেন বাড়া হচ্ছে, তো চলো।
চলো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই, দেখেছো তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার ভিডিও করব। তো চলো, তো দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু থামস আপ নিয়ে বসে পড়লাম। দেখো এখন সবার গেলাসে থামস আপ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা এখন চা খেতে বসে পড়েছি, এই দেখো। আর এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। রাতের ডিনারে আছে পরোটা আর চিকেন কষা, যাই হোক ওই দুপুরের চিকেনটাই। তো এই দেখো এখন এই যে সবাই মিলে খাচ্ছে, সেটা একবার ভিডিও করে। তো এই দেখো এখন সবাই মিলে খাচ্ছে, সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর ওদিকে আমি আঁকছি। তো চলো টাটা, বাই বাই।